বৃহস্পতিবার সন্ধ্যায় নবব্যারাকপুরে কৃষ্টি প্রেক্ষাগৃহের সামনে জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় দুয়ারে রেশন ব্যবস্থার মাধ্যমে পুরসভার তত্ত্বাবধানে বৃহস্পতিবার থেকে শুরু হলো জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ কর্মসূচি। এদিন সন্ধ্যায় রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রভু জগন্নাথ সুভদ্রা বলরাম বিগ্রহ মূর্তিতে মাল্যদান করেন। তারপর তিনি এলাকাবাসীর হাতে জগন্নাথ ধামের ছবি সহ গজা এবং প্যারা সন্দেশ প্যাকেট তুলে দেন। মন্ত্রী বলেন,
এই নিয়ে অনেক কথা বলেছেন, যেটা পরিষ্কার করে দেওয়ার প্রয়োজন আছে যে এটা কি করে প্রসাদ হলো। প্রসাদ নাকি নয়, মিষ্টির দোকানে নাকি খালি টেন্ডার করে দেওয়া হচ্ছে, আর এটা মিষ্টি, জগন্নাথ ধামের প্রসাদ নয়। আমরা যারা ধর্মকে তার প্রকৃত অর্থে সম্মান করি তারা জানি যে যখন আমরা ভোগ দিই, ঠাকুরের ভোগ, সেটা যে বিরাট পরিমাণের হয় তা না। আমাদের যদি খাওয়াতে ইচ্ছা হয় বহু লোককে, তখন সেই ভোগ এনে আমরা ওই বড় জায়গায় মিশিয়ে দিই। এটাও কিন্তু ঠিক তাই। খোয়া, সেই খোয়া ক্ষীর যেটা দেওয়া হচ্ছে জগন্নাথ ধামে, সেটাই নিয়ে আসা হচ্ছে, এসে বিভিন্ন মিষ্টির দোকানে যারা টেন্ডার পেয়েছে তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এবং সেটা মিশিয়ে দেওয়া হচ্ছে এই পুরো যত তার কাছে টেন্ডারের যতগুলো দেওয়ার কথা তার সাথে সেটা প্রসাদ হয়ে যাচ্ছে।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, রেশনিং অফিসার নবীন মণ্ডল, পুরসভার বড়বাবু দেবপ্রসাদ রাহা, থানার আইসি সুমিত কুমার বৈদ্য সহ বিভিন্ন ওয়ার্ডের পুর প্রতিনিধি ও পুর কর্মচারী ও আধিকারিকরা।
মাননীয় মুখ্যমন্ত্রী গত 30শে এপ্রিল যখন জগন্নাথ ধামের উদ্বোধন করলেন দীঘাতে, তখন তিনি বলেছিলেন যে আমরা প্রত্যেকটা নাগরিকের কাছে পৌঁছে দেব। সেই নির্দেশকে আমরা মান্যতা দিয়ে আজকে নিউ ব্যারাকপুর আমরা সকলে উদ্যোগ নিয়েছি এবং আমাদের শ্রদ্ধাভাজন নেত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের অর্থমন্ত্রী তিনি উপস্থিত ছিলেন। তার হাত দিয়ে এখানে প্রসাদ বিতরণের কাজ শুরু হয় এবং এটা আগামী 11 দিন ধরে চলবে নিউ ব্যারাকপুরের বিভিন্ন প্রান্তে, যাতে নিউ ব্যারাকপুরের প্রত্যেকটা মানুষ যাতে এই পরিষেবা, এই প্রসাদ পায়, তার দিকে আমাদের খেয়াল রাখতে হবে।
কত হাজার গ্রাহক পাচ্ছে এটা আপনার পৌরসভার মধ্যে? কত হাজার গ্রাহককে দেওয়া হচ্ছে?
নিউ ব্যারাকপুরে যেটা আছে দুয়ারে রেশনের মাধ্যম দিয়ে পৌঁছানো, এখানে রেশনিং দপ্তরের লোকরাও রয়েছে, তাদের হিসাব মতন যে কাউন্ট রয়েছে সেই হিসাবে আমরা পৌঁছে দেব।
দাদা, এই যে জগন্নাথ মন্দিরকে নিয়ে বিরোধীদের মধ্যে অনেক কটাক্ষ দেখা গেছে, এর আগে বলেছিল যে ইয়ের থেকে পুরী থেকে নিম গাছ চুরি করে নেওয়া, এই যে বারবার বিরোধীদের একটা,
এই সমস্ত বিরোধীদের কোনো কাজ নেই, কর্ম নেই, এসব বলে নিজেদেরকে মিডিয়ার কাছে হাইলাইট হয়ে দেখা। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দীঘার জগন্নাথ ধামে যাচ্ছে, এটা বিরোধী দলের দু একজন মানুষ, সবার না, দু একজন মানুষের গাত্রদাহ হচ্ছে তাই বলছে।
তাদের কি পায়ের নিচে মাটি সরে যাচ্ছে তার জন্য?
বিরোধী বাংলায় নেই, বাংলায় বিরোধিতা করবার মতন লোক নেই। একটা মানবিক মুখ্যমন্ত্রী, রানী রাসমণি মা ভবতারিণীর মন্দির উদ্বোধন করেছিলেন দক্ষিণেশ্বরে, আজ থেকে প্রায় 1855 2025 এই ব্যবধানে আবার 2025-এ বাংলায় মমতাময়ী নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্বোধন করলেন জগন্নাথ ধাম দীঘাতে।
আপনার পৌরসভার মধ্যে কয়েকটি রেশন দোকানের মধ্যে যে দেওয়া আছে কয়েকটি,
আমাদের 16টা রেশন দোকান আছে, তারা সবাই উপস্থিত। এখনও এখানে ছিলেন, সিআই সাহেব ছিলেন, রেশনিং অফিসাররা ছিলেন, সবাই ছিলেন।
তো ব্যাপক মানুষের উদ্দীপনা দেখা যাচ্ছে যে প্রসাদ নিতে যাচ্ছে,
নেবে তো ঠাকুরের, দেখুন প্রসাদ কণিকা মাত্র। আমি আমার বক্তব্যের মধ্যে দিয়ে বলেছি যে ওখান থেকে যে ক্ষীর জগন্নাথ দেবকে দেয়া হয়েছিল সেই ক্ষীর আমাদের এখানে ডিএম অফিসে এসছে, সেখান থেকে আমাদের মহকুমা শাসক দপ্তর থেকে এটা বিলি করা হয়েছে। আমরা কোল্ড চেনের মধ্যে দিয়ে এই ক্ষীর নিয়ে এসেছি এবং তারপরে মিষ্টির দোকানে দেওয়া হয়েছে, মিষ্টির দোকান সেটাকে সংযুক্তকরণ করে প্রসাদ হিসাবে আমরা মানুষের কাছে তুলে ধরছি।
তো কি বার্তা থাকছে আজকের প্রসাদ নেওয়ার জন্য?
সকলের মঙ্গল হোক, ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি।